নমস্কার বন্ধুরা, দেখো তোমরা সবাই জানো আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেখানে ভাষণ দিতে যায় সেখানে গিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে আসেন এবং এক জায়গাতে তিনি ভাষণ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে এইরকমই অনেক মিথ্যে কথা বলে এসেছেন। সেই মিথ্যে কথারই জবাব দিয়েছেন একজন সাহসী প্রতিবাদী মেয়ে। শুধুমাত্র প্রতিবাদী মেয়ে বললে ভুল হবে, তিনি অবশ্যই সাহসী মেয়ে, কারণ তিনি এইরকম ভাবে তার জবাব দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরো ধুয়ে দিয়েছেন। তো চলো তোমাদেরকে সেই বক্তব্যটা শোনাবো। সবার প্রথমে তোমাদের জানিয়ে রাখি, এই যে মেয়েটি, এই মেয়েটির নাম হচ্ছে tumpa sutradhar, ঠিক আছে? তো চলো এবারে ইনি কি বক্তব্য রাখছেন সেটা তোমাদেরকে শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনি পুরো ধুয়ে দিয়েছেন।
নমস্কার, আমি টুম্পা। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু যুক্তিহীন ভিত্তিহীন কথার জবরদস্ত জবাব দিতে চলি। তার প্রথম কথা, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই নাকি মানুষের ভরসা। যে ত্রাণ আসে না ঝড় বৃষ্টি জলে মানুষের জন্য, সেই ত্রাণ না কাটমানি আর দুর্নীতিতে চলে যায়, মানুষের কাছে পৌঁছয় না। তার দু নাম্বার কথা, দু হাজার এগারোর পর নাকি আয় ফাইভ পয়েন্ট ফাইভ গুণ বেড়েছে। তাই আপনার যখন রাজ্যে এতই আয় আয় বেড়েছে, তাহলে আপনি কেন দিয়ে দিতে পারছেন না? আপনি তো বলে দিয়েছেন যে টাকা নেই, দিয়ে দিতে পারবো না। তারপর আপনার রাজ্যের শ্রমিকরা এতই যখন আয় উন্নতি রাজ্যে, তাহলে আপনার রাজ্য ছেড়ে কেন অন্য রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে, লেবারি করছে? সেখানে কেন পরিযায়ী শ্রমিকরা আপনার রাজ্যে কেন কাজ করছে না? তার তিন নম্বর কথা, শিক্ষা খাতে উনসত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ, কন্যাশ্রী এখন বিশ্ব মডেল। তাই এত টাকা যে আপনি শিক্ষার খাতে খরচ করেছেন, তাহলে টিচার কেন নেই স্কুলে? কেন যথোপযুক্ত টিচার নেই? আর ছাত্র ছাত্রীদেরকে তো ওই আপনি কন্যাশ্রী রূপশ্রীর নামে ভাতা দিচ্ছেন, ভাতা দিয়ে আপনি রাজনৈতিক প্রচারবাজি চালাচ্ছেন, তা আমরা বুঝি কিন্তু। তার চার নম্বর কথা,
তাহলে দেখছো তো মানে কিরকম ভাবে জবাব দিচ্ছে, এক একটি পয়েন্ট এক একটি পয়েন্টকে তুলে ধরে তার পুরো একেবারে যোগ্য জবাব দিয়ে দিচ্ছেন। সবার সবার ভালো লাগলো আবার শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলে ভরসা, এই কথাটার যে জবাবটা তিনি দিলেন কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাও। দেখো আর তোমাদের আমি ডিস্টার্ব করবো না, তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, তারপরে এটা নিয়ে আলোচনা করবো।
বিরানব্বই হাজার ছাত্রছাত্রীকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। বিরানব্বই হাজার ছাত্রছাত্রীদের ঘাড়ে কেন ঋণের বোঝা শুধু শুধু চাপাচ্ছেন আপনি? কেন চাকরি বাকরি তো নেই, পড়াশোনা করে হবেটা কি? ওই লোনের বোঝা আপনি শুধু শুধু ছাত্রছাত্রীদের ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছেন। যদি চাকরি বাকরি পেত তাও না হয় একটা কথা ছিল, আপনি তো চাকরি বাকরি দিতে পারবেন না, শুধু শুধু ছাত্রছাত্রীদের ঘাড়ের ওপর আপনি ঋণের বোঝা চাপাচ্ছেন। তার পাঁচ নম্বর কথা, যারা নিয়োগে বাধা দেয়, যারা কোর্টে কেস করে, তারা দু নম্বরই। আপনি চুরি করবেন, চুরির টাকা গিলে খাবেন, সেই চুরির টাকা দিয়ে আপনি দুর্নীতি করবেন, আর সেটা দিয়ে কেউ কেস করলে পরে তারা দু নম্বরই হয়ে যাবে। তার ছ নম্বর কথা, জীবন থাকতে বাংলার ভোটাধিকার কেড়ে নিতে দেবো না। কেন অপপ্রচার করছেন? কেন উল্টোপাল্টা কথা বলছেন? মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার কেন চেষ্টা করছেন? আপনার এইসব উল্টোপাল্টা কথাই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। বাংলার মানুষের কেন ভোটাধিকার কেড়ে নেওয়া হবে? বাংলার মানুষের নয়, বরং অনুপ্রবেশকারীদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। আপনি শুধু শুধু অপপ্রচার করবেন না। তার সাত নাম্বার কথা, বিজেপি ও জোটবদ্ধ আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা। সে আপনি কিভাবে বিরোধীদের বিরুদ্ধে লড়াই করবেন সেটা একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার। আর বিরোধীরা আপনার এই চুরি দুর্নীতি ঠিক কতখানি মানুষের কান পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে পারে সেটা বিরোধীদের ব্যাপার। তার আট নম্বর কথা, হিংসে করে বাংলা আর পাঞ্জাবকে ভাগ করেছে, তখন আমরা ছিলাম না, এর দায় আমরা নেব না। ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমান দাঁড়িয়ে থাকে, এইটুকু আপনি জানেন না। আমি তো জন্ম নিইনি স্বাধীন যখন হয়েছিল দেশ, তাহলে তো আমি বলতে পারি না, যখন আমি তখন তো আমি জন্ম নিইনি, আমি তখন ছিলাম ছিলাম না, তাহলে সেই স্বাধীনতা আমি মানি না বা ওই স্বাধীনতার কোনো ভ্যালু নেই, তা তো আমি বলতে পারি না। ইতিহাসকে আমাকে নিতে হবে, কারণ ইতিহাসের ওপর ভিত্তি করেই বর্তমানটা দাঁড়িয়ে রয়েছে। তারপর তার ন নাম্বার কথা, বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন বলে জাতীয় সঙ্গীত গাও কি করে? জনগণ মন বলে জাতীয় সঙ্গীত আমরা গাই, এটা আমাদের প্রত্যেকের অহংকার, প্রত্যেকের গর্বের আমাদের জাতীয় সঙ্গীত। আর আপনার যখন এতই বাঙালি প্রেম, তাহলে আপনার পুলিশ রাজেশ আর তাপসকে বাংলা শিক্ষক চাওয়ার জন্য কেন গুলি করে মেরেছিল, এর জবাব কি আপনি দিতে পারবেন? তার দশ নাম্বার কথা, বামপন্থীগুলো নির্লজ্জ যে বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। তা আমি আমরা প্রত্যেকে জানি যে আমাদের রাজ্যে আপনি এই বামপন্থীদের নিয়ে এত কটু কথা বলে এত নাটক তামাশা করেন, আবার ওই বাইরে গিয়ে অন্যান্য রাজ্যে গিয়ে তখন তো তৃণমূল কংগ্রেস বাম একের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একজোট হয়ে নিয়ে যুক্তিহীন ভিত্তিহীন আন্দোলনগুলো করেন। এই সব কিছু আমরা জানি। কেন শুধু শুধু ভাট বকছেন? এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই, জনগণ এখন আপনার সব মতলব ধরে ফেলেছে। আমি যেরকম এই দশটা কথাটার জবরদস্ত জবাব দিলাম, ঠিক এই প্রশ্নগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও আপনাদের জবাবগুলো কমেন্ট সেকশনে আমার প্লিজ দিয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে পুরো ভিডিওটা। এই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে আর সব মানুষের কাছে পৌঁছে গেছে। তাই তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে এলাম, কারণ ইনি যেভাবে প্রশ্নগুলো করলেন না আর এক একটা প্রশ্নের যে জবাবটা দিলেন সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে দিয়েছেন। সেই জন্য আমি এনাকে বলছি শুধুমাত্র প্রতিবাদী মেয়ে নয়, প্রতিবাদী সাহসী মেয়ে। দেখো, ইনি পুরোপুরি প্রথম থেকে যেখানে চাকরি থেকে শুরু করে আমাদের ইকোনমি থেকে, মানে পশ্চিমবঙ্গের ইকোনমি থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের থেকে শুরু করে সমস্ত কিছুটা তিনি একসাথে বর্ণনা করলেন। যেমন তিনি বললেন যে তৃণমূলে যদি ভরসা হয় তাহলে এত এত দুর্নীতি কেন হচ্ছে, এই কথাটা তিনি তুলে ধরলেন। যেমন তুলে ধরলেন পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা, এই যে মমতা ব্যানার্জি সমষ্টি সমষ্টি নামে একটি নতুন যে ইয়ে চালু করেছেন, একটি চালু করেছেন, সেটা তোমরা অবশ্যই জানো। সেখানে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। তো সেই পাঁচ হাজার টাকা ভাতাতে কতজন মানুষ ফিরে আসবে? আসলে সবাই তো সেটা নিয়ে কি বলছে জানো, সবাই সেটা নিয়ে বলছে এটা আসলে তৃণমূলের কিছু কর্মীদের কিছু কর্মীদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই ব্যবস্থাটা তিনি চালু করেছেন। তো এই বিষয়টা নিয়েও তিনি বললেন। তার সাথে সাথে তিনি বললেন এই যে বলছেন যে আমাদের এখানে নাকি ইকোনমি এত বাড়ছে, ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট না কত পার্সেন্ট তিনি বললেন। তো তিনি এখানে ডাইরেক্ট একটা প্রশ্ন করলেন, তাহলে আপনি কেন দিয়ে দিতে পারছেন না? ডিএর বেলায় কেন আপনি কোর্টে যেয়ে বলছেন যে যদি পুরো ডিএটা দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের রাজ্যের কোমর ভেঙে যাবে? তাহলে এইরকম নানা রকম প্রশ্নে তিনি পুরো যোগ্য জবাব দিয়েছেন। এনার বক্তব্যটা তোমরা তো সবাই শুনেইছো, তাহলে তোমরাই আমাকে জানাও যে তোমাদের এনার বক্তব্যটা কেমন লাগলো শুনে পর, আর তোমরাও কি এনার সাথে এনার এই যে সব যুক্তিগুলো তিনি দিয়েছেন এগুলো সাথে সহমত প্রকাশ করো?
আর আমাদের মুখ্যমন্ত্রীকে তোমরা কি বলতে চাও সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।